আজকে আইসিএসির একটি বিশিষ্ট কবিতা কাজী নজরুল ইসলামের কুলি মজুর নিয়ে আলোচনা করব। আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির। বাংলা সাহিত্যের অঙ্গনে বিদ্রোহের প্রবল ধ্বজা উড়িয়ে যিনি বাংলা সাহিত্যের আসন অলঙ্কৃত করেছেন তিনি কবি কাজী নজরুল ইসলাম। বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামের এক দরিদ্র পরিবারে 1899 খ্রিস্টাব্দের 24শে মে জন্মগ্রহণ করেন। তার পিতা কাজী ফকির আহমেদ, মাতা জাহেদা খাতুন। শৈশব থেকেই তিনি প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে দিয়ে মানুষ হন। প্রখর বুদ্ধিদীপ্ত কবি পারিবারিক অভাব অনটনের জন্য ভালোভাবে পড়াশোনা করতে পারেননি। 11 বছর বয়সে নজরুল লেটো দলে যোগ দেন। পরে নিজের ইচ্ছাতেই রানীগঞ্জের শিয়ারশোল রাজ পরিচয় স্কুলে অষ্টম শ্রেণীতে ভর্তি হন। এখানে কল্লোল গোষ্ঠীর শৈলজানন্দ মুখোপাধ্যায়ের সঙ্গে তার পরিচয় হয়। বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় তার মুক্তি নামে কবিতা প্রকাশিত হলে তার আত্মবিশ্বাস বেড়ে যায়। হাফিজ মাহমুদ আহমদ নামে এক ভদ্রলোকের সহায়তায় কবি ধূমকেতু নামে সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকায় আনন্দময়ীর আগমনে কবিতার জন্য তিনি কারারুদ্ধ হন। কারাগার থেকে মুক্তির পর শিরিবালা দেবীর কন্যা প্রমীলা সেনগুপ্তের সঙ্গে তার বিয়ে হয়। 1924 খ্রিস্টাব্দে তিনি কোম্পানিতে চাকরি নেন। এরপর কবির দুঃখময় জীবনের সূচনা। মায়ের মৃত্যু, সন্তান বুলবুলের মৃত্যু তাকে মুহ্যমান করে তোলে। নজরুল বিস্ময়কর সঙ্গীত প্রতিভার অধিকারী ছিলেন। একজন দক্ষ সঙ্গীত পরিচালক ছিলেন। তার কবিতা, গান ধীরে ধীরে বেতার, চলচ্চিত্র, নাটক প্রভৃতির সঙ্গে যুক্ত হতে থাকে। 1962 খ্রিস্টাব্দে কবিপত্নীর মৃত্যু হলে মানসিকভাবে তিনি অসুস্থ হয়ে যান। 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট তিনি ঢাকায় পরলোক গমন করেন। নজরুলের কাব্য কবিতা একই সঙ্গে প্রতিবাদ, প্রতিরোধের উচ্চারণ, রোমান্টিক কল্পনা বিলাস, স্বদেশ প্রেমের অভিব্যক্তি। তার শিশু বিষয়ক অনেক কবিতা, ঘুমপাড়ানি গান, লিচু চোর, খুকি ও কাঠবেড়ালি আজও পাঠকের কাছে চমকের বিষয়। তার প্রতিবাদী কাব্য সঞ্চারের মধ্যে অগ্নিবীণা, বিষের বাঁশি, সর্বহারা, ভাঙার গান, ফণি মনসা উল্লেখযোগ্য। নজরুলের শিশুমনস্ক কাব্য ঝিঙে ফুল, আবার চক্রবাক কাব্যে মানব মানবীর বেদনা বিশ্ব বেদনাতে পর্যবসিত। নতুন চাঁদ কাব্যে কবির বিদ্রোহ বিবর্জিত মনোভাবের পরিচয় পাওয়া যায়। বাংলা উপন্যাস চর্চাতেও কাজী নজরুল ইসলাম অসামান্য প্রতিভার পরিচয় দিয়েছিলেন। তার শ্রেষ্ঠ উপন্যাসগুলোর মধ্যে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা প্রভৃতি উল্লেখ করা যেতেই পারে।
বাংলা ছোট গল্পে নজরুলের প্রতিভার বিকাশ খুব বেশি না হলেও তার ব্যর্থতার দান, রিক্তের বেদন, শিউলিমালা উল্লেখযোগ্য। বাংলা প্রবন্ধ জগতেও নজরুলের প্রতিভা অনন্য। তিনি তৎকালীন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অচলাবস্থার অসারত্ব নিয়ে একাধিক প্রবন্ধ লিখেছেন। যুগবাণী, রাজবন্দির জবানবন্দি, রুদ্রমঙ্গল, দুর্দিনের যাত্রী, ধূমকেতু। গীতিকার, সুরকার, গায়ক হিসেবে নজরুল এক অদ্বিতীয় প্রতিভা। কবি নজরুলের কবি প্রতিভা অসামান্য। তিনি কাব্য, নাটক, উপন্যাস, প্রবন্ধ, ছোট গল্প রচনায় দক্ষতা অর্জন করেছিলেন। তাঁর শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ বিষয়ক তিনটি গান আজও ভক্তি জগতে বাঙালির মনকে আবিষ্ট করে। কবিতাটির বক্তব্য যদি আমরা আলোচনা করি, কুলি মজুর কবিতাটি পাঁচটি স্তবকে লিখিত। একটি ট্রেনে এক বাবু একজন কুলিকে ঠেলে ফেলে দেয়, চোখ ফেটে জল আসে কবির। দধিচিদের হাড় দিয়ে বাষ্প শকট চলে, অথচ কুলিরা কোনো সম্মান পায় না। মোটর গাড়ি, জলজাহাজ, রেলগাড়ি এগুলি খেটে খাওয়া সাধারণ মানুষের অবদান। কেউ না জানলে পথের ধূলিকণা অন্তত জানে। এই শ্রমজীবী লোকেরা হাতুড়ি, শাবল, গাঁইতি দিয়ে পাহাড় ভাঙে, পাহাড় কাটে, পথের ধারে তাদের হাড় পড়ে থাকতে দেখা যায়। কবি মনে করেন এই মজুর মুটে কুলিরাই আসল মানুষ, তারাই দেবতা, তারাই নতুনের অগ্রদূত। এই শ্রমজীবী লোকেরা হলো ধরণীর তরণীর মাঝি, তারা সমাজের সভ্যতার ধারক ও বাহক। কবি তাদের পদধূলি মাথায় নিতে চান, তাদের রক্ত দিয়ে প্রভাতের নতুন সূর্য রাঙা হয়েছে। আকাশের সমস্ত বায়ু জমাট হয়ে নীল হয়ে গেছে। আমাদের এই ঘরে যেন আকাশ ভেঙে পড়ে, আমাদের মাথায় চাঁদ, সূর্য, তারাগুলো যেন ঝরে পড়ে। এক মোহনায় এসে সবাই যেন মিলনের বাঁশি বাজায়। একজনকে ব্যথা দিলে তা সকলের বুকে বাজে। একজনকে অসম্মান করার অর্থ গোটা মানব জাতির লজ্জা ও সকলের অপমান। কবি বলেছেন, আজ মানব জাতির মহা উত্থান পর্ব। এরকম দিনে ওপরে ভগবান হাসছে, নিচে শয়তান কাঁপছে। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আবার চলে আসব। ধন্যবাদ জানাই।